ফেনীর ৬টি উপজেলার লক্ষাধিক মানুষ এখনও পানিবন্দী অবস্থায় রয়েছে। feni জেলার ৬টি উপজেলা এখনও প্লাবিত অবস্থায় রয়েছে। পানি এখনও সরে যায়নি, ফলে লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে দুর্ভোগের শিকার হচ্ছে। সুপেয় পানির অভাব ক্রমশ তীব্র হচ্ছে। উদ্ধার কার্যক্রম অব্যাহত রেখেছে সেনাবাহিনী, নৌবাহিনী, Border Guard Bangladesh, BGB, fire service এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। আজ শুক্রবার ফেনীর স্থানীয় বাসিন্দা, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এবং স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে কথা বলে এবং feni সদরের বিভিন্ন এলাকা সরেজমিন পরিদর্শন করে এই তথ্য সংগ্রহ করা হয়েছে। ছাগলনাইয়া উপজেলার ১০ নম্বর ঘোপাল ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের নিজকুঞ্জরা গ্রামে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বন্যার কারণে চট্টগ্রাম থেকে সিলেটগামী একটি বাস আটকে গেছে। বাসটিতে প্রায় ৫০ জন যাত্রী রয়েছেন। গত বুধবার বাসটি চট্টগ্রাম থেকে যাত্রা শুরু করেছিল। ভারতের ত্রিপুরা থেকে আসা ঢল এবং গত কয়েকদিনের ভারী বৃষ্টির ফলে ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরাম এই তিন উপজেলা সম্পূর্ণরূপে বন্যাকবলিত হয়ে পড়েছে। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী সদর ও দাগনভূঞা উপজেলার ৮০% মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। সোনাগাজী উপজেলার সব ইউনিয়নে বন্যার পানি প্রবাহিত হয়েছে। প্রায় ৩,৫০,০০০ মানুষ দুর্ভোগের শিকার হয়েছেন। এছাড়া বিভিন্ন গ্রামে প্রায় ১ লাখ মানুষ এখনও পানিবন্দী অবস্থায় আছেন। বন্যাকবলিত এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। অধিকাংশ মোবাইল টাওয়ার অকেজো হয়ে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হচ্ছে। আজ সকাল ৯টা থেকে feni সদরের তিনটি ইউনিয়ন পরিদর্শন করা হলে দেখা যায়, ঘরবাড়ি, রাস্তাঘাট এবং চাষের জমি পানিতে তলিয়ে গেছে। বিস্তীর্ণ এলাকা জুড়ে এই অবস্থা। অনেক গ্রামে বাড়িগুলি খালি পড়ে রয়েছে। আবার কিছু স্থানে বাসিন্দারা আটকে আছেন। এই অঞ্চলে সকাল ১:০০টা থেকে উদ্ধার কার্যক্রম শুরু করেছে ফায়ার সার্ভিস সংস্থার চট্টগ্রাম কার্যালয়ের উপসহকারী পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ প্রথম আলোকে জানান, দুটি টিম ইতিমধ্যে উদ্ধার কাজ শুরু করেছে। ফেনীতে অন্তত ১ লাখ মানুষ এখনও পানিবন্দী অবস্থায় রয়েছে। আজ সকাল ৮টায় চট্টগ্রাম নগরের একে খান ও অলঙ্কার এলাকা থেকে ঢাকা, নোয়াখালীসহ দেশের বিভিন্ন স্থানে দূরপাল্লার বাস চলাচল করতে দেখা যায়নি। মহাসড়কে ট্রাক, কন্টেইনারবাহী ট্রেইলর, ব্যক্তিগত গাড়ি এবং মিনি ট্রাক চলাচল করছে। তবে চট্টগ্রাম নগর থেকে মিরসরাই উপজেলার বারিয়ারহাট পর্যন্ত কিছু ছোট বাস চলাচল করছে। এই প্রতিবেদক সকাল ৭টায় ফেনীর উদ্দেশ্যে রওনা দেন। কিছুটা হেঁটে, কিছুটা সিএনজি চালিত অটোরিকশা এবং কিছুটা বাসে করে ফেনীতে পৌঁছান। সকালে একে খান এলাকায় মো. আলমগীর নামের একজন চাকরিজীবীর সঙ্গে কথা হয়। তার বাড়ি কুমিল্লা। বন্যার কারণে তার বসতবাড়ি ডুবে গেছে। তিনি পরিবারের সদস্যদের চট্টগ্রামে নিয়ে আসার জন্য কুমিল্লা যেতে চান, কিন্তু ঘণ্টাখানেক অপেক্ষার পরও কোনো বাস পাননি। বাধ্য হয়ে বারিয়ারহাটের একটি বাসে উঠতে হয়েছে। আলমগীর বলেন, তাকে ভেঙে ভেঙে যেতে হবে। ট্রাক চালকদের সঙ্গে আলোচনা করে এবং feni সদরে ঘুরে দেখা গেছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের feni অংশ ও কুমিল্লা অংশে বন্যার পানি জমে রয়েছে। কিছু জায়গায় হাঁটু সমান, আবার কিছু জায়গায় বুক সমান পানি দেখা যাচ্ছে। এর ফলে বাস চলাচল বন্ধ হয়ে গেছে।
মোহাম্মদ সাইফুল নামের একজন ট্রাক চালক ঢাকায় যাওয়ার পরিকল্পনা করেছিলেন। গতকাল বৃহস্পতিবার বিকেলে মিরসরাইয়ে এসে তিনি আটকে পড়েছেন। কোনো পরিবর্তন নেই। সরেজমিনে দেখা যাচ্ছে, মিরসরাইয়ের বাড়িয়ারহাট থেকে ঢাকাগামী প্রায় ৩০ কিলোমিটার সড়কে হাজার হাজার যানবাহন আটকে রয়েছে। কেউ ১০ ঘণ্টা, কেউ ২-৪ ঘণ্টা ধরে আটকে আছেন। নারীরা ও শিশুরা চরম দুর্ভোগে পড়েছেন। অনেকেই শিশুদের নিয়ে হেঁটে গন্তব্যে যাচ্ছেন। ফারিয়া আক্তার ও রঞ্জু মিয়া দম্পতি তাদের মেয়েকে নিয়ে ঢাকা যাওয়ার পরিকল্পনা করেছেন। তারা গতকাল বিকেলে বাসে উঠেছিলেন, কিন্তু feni সদরে ঢোকার মুখে আটকে পড়েছেন। রাতের অপেক্ষার পর আজ সকাল ১০টায় হাঁটা শুরু করে। পরে কয়েকজন মিলে একটি মিনি ট্রাক ভাড়া করেছেন। রঞ্জু বলেন, উল্টো পথে যতটুকু সম্ভব যাবেন।